আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আপনাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে ডেট সেটা কিন্তু পিছানো হয়েছে। এখন আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন অনেকেরই জাগছে যে নতুন করে এটার এডমিট কার্ড নতুন করে ডাউনলোড করা লাগবে কি না। ঠিক আছে, এটাই হচ্ছে আপনাদের প্রশ্ন যে এটা ডাউনলোড করা লাগবে কি না। তো আজকের এই ভিডিওতে আমি এটাই আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিব যে আসলেই আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে হবে কি না। আপনারা জানেন যে প্রথম আলো একটা নিউজ প্রকাশ করেছিল যে সহকারী শিক্ষক নিয়োগে স্থগিত পরীক্ষা নতুন তারিখ প্রকাশ, যেটা দুই তারিখের পরিবর্তে নয় তারিখে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই জানুয়ারির পরিবর্তে আগামী নয় জানুয়ারি শুক্রবারে একই সময়ে নির্ধারিত কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনাদের পরীক্ষা হবে একই সময়ে এবং একই অ্যাডমিট কার্ডে। তারপরেও আপনাদের অনেকের মধ্যে মানে একটু সংকোচ কাজ করতেছে যে আসলেই কি ওই অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে আমরা কি করতে পারবো কি না, পরীক্ষা দিতে পারবো কি না। তো এটার জন্য আমি সরাসরি আপনাদেরকে একটা অ্যাডমিট কার্ড নতুন করে ডাউনলোড করে দেখাচ্ছি, যাতে আপনাদের মনের ভেতর থেকে সেই সংশয়টা দূর হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একজনের এসএসসি রোল নাম্বার এবং সে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে, কত সালে, এটা লিখে রেখেছে। এখন আমি ডাউনলোড করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা জাস্ট এটা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাত্র ডাউনলোড করলাম। এখানে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, মানে দুই তারিখে পরীক্ষা হবে, ওই ডেটটাই দেওয়া আছে। এখন পর্যন্ত কোনো নোটিশ তারা প্রকাশ করে নাই যে নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা লাগবে, এরকম কোনো নোটিশ কিন্তু তারা দেয়নি। মানে আগের আপনারা যারা নোটিশটা ডাউনলোড করে রেখেছেন সেই নোটিশেই তাহলে পরীক্ষা হবে এবং একই কেন্দ্রে এবং একই সময়ে। তাহলে আপনাদের মনের ভেতর থেকে কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেল যে নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা লাগবে কি না। যেহেতু অ্যাডমিট কার্ডে নতুন করে নয় তারিখ দেওয়া নাই, ওখানে দুই তারিখ দেওয়া আছে, দুই তারিখই থাকবে, কিন্তু নতুন করে যেহেতু কোনো তারিখ দেওয়া হয়নি সেক্ষেত্রে আপনার নতুন করে আর কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি অব ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব এবং শেয়ার আমাকে নতুন করে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।